হলো হজ ফরজ হওয়ার পর হজ স্থগিত রেখে হজের পূর্বে উমরা করার বিধান কি? অনেকের হজ ফরজ হয়েছে কিন্তু হজ করে না, কি করে? উমরা করে। কি করে ভাই? উমরা করে। আপনার নগদ টাকা নাই কিন্তু স্থাবর সম্পত্তি আছে, সেইটা বিক্রয় করলে হজ আপনি পাঁচবার করতে পারেন। কিন্তু সেই লোকটার তো বলার কোনো রাইট নাই যে আমার সম্পদ নাই, আমি হজ করতে পারবো না, আমি উমরা করব। এটা হবে না। হজ করার পরে হজই আদায় করতে হবে, উমরা করা ঠিক না। অনেকে বলে যে আগে একটু দেখে আসি, জায়গা টাকা চিনে আসি। কোনো হাদিস কোরআনে এই ব্যাখ্যা নাই যে আগে আপনাকে জায়গা চিনতে হবে, আগে সব কিছু দেখে আসতে হবে, বুঝতে হবে, তারপর আপনি হজ করবেন। হজের সময় যা বুঝবেন, উমরা যা করবেন, হজও তো একই কাজ করবেন। তাহলে আপনি কি উমরার সময় গিয়ে গিয়ে ভুল ভুল কাজ করে আসবেন? সুতরাং যাদের হজ ফরজ হয়েছে হজ স্থগিত রেখে উমরা করা ঠিক নয়। আপনাদেরকে অবশ্যই কি করতে হবে? হজ করতে হবে। হজ করার পর হজের সময়ও বহু উমরা করা যায়। এবার হজের পরে আপনি আজীবন টাকা পয়সা থাকলে অনেক অনেক উমরা করতে পারবেন। আরেকটি মাসালা হলো এই বছরের জন্য এইটা দেখা দিয়েছে, সেটা হলো এই বছর তুলনামূলক কিছু টাকা বেশি হয়েছে। মনে করতেছে সবাই যে বেশি টাকা হয়েছে, অনেক টাকা হয়েছে। আসলে সার্বিক দিক চিন্তা ভাবনা করলে কোনো বেশি হয় না, বেশি হয়েছে এই কারণে স্বামী স্ত্রী দুইজনে কি করেছে, নিবন্ধন করেছে। নিবন্ধন করার পর এখন দুইজনে যাইতে পারে না, গেলে যাইতে পারে একজনে। কিন্তু এখন স্বামী স্বামীও করছে, স্ত্রীও দোনোজন নিবন্ধন করছে। এখন কি স্ত্রীকে বাদ দিয়ে যাইতে পারে যে বাবা দিয়ে আসলে হজ বাদ দে, দুইজনে উমরা করে আসছে? এইরকম অনেকে করে আসছে। এখন আর হজ করবে না। বলেন, হজ তার ফরজ ছিল না নফল? স্বামীর উপরে ফরজ ছিল, বউর উপরে ফরজ ছিল না। বউকে নিয়েছে আবেগে, বউর নিবন্ধন করেছে আবেগে। যখন আপনি যেতে পারছেন না, আপনি নিজে হজ ফরজ হজ করে আসেন, বউটা বাদ দেন। যেহেতু ওর কি হয় না, ফরজ হয় নাই। ওনার যদি ফরজ হয় তাহলে ওনার টাকা দিয়ে উনি করবে। আপনি আবেগে কেন আপনার ফরজ হজ বাদ দিয়ে তাকে সব আপনি উমরা করতে যান? আপনি আগে হজ করে আসেন, এরপর যদি সময় সুযোগ হয় তারপর আবার ওনাকে নিয়ে গিয়ে উমরা করতে যাবেন। কথা বুঝাইতে পারছি? সুতরাং ফরজ হজটা আগে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।